রাখি কি কী কই ভাই তুই মাছ তাজ পাইছ তো পাইছ না তাহলে তুই ভাই এক কাম কর ওই মাছগুলা নিয়া তুই আমাকে একটু পার্টি অফিসে যা পার্টি বসে গিয়া যে কোনো একজনের একটা ওই ফ্রিজে রাখার ব্যবস্থা করতে তারপর তুই এখান থেকে যা আমার হঠাৎ করে মনে হয়েছে যে কামাল কাঁসার জিনিসপত্র খুব পছন্দ করে তা আমি আবার কইছিলাম আমনি আমি যদি একটু ওই ধামরাই টামড়াই দিকে যাই তো তোমার জন্য আমি আইনা দিব তো তুই যা আরে বুঝোস না কে রাজনীতি করস হ্যাঁ

এরকম তুই দামড়াই যা দামড়ে তোরা সিনা নিব দামড়ায় পথে দিয়ে তুই যখন আঁটবি তখন ওই কাঁসার আটি বাটি সব তোরা ডাকবো বিশু ভাই বিশু ভাই কোথাও যাও নাসি নাসি দাঁড়াও না একবার ভাই যা যা তুই দামড়াই যা হ্যাঁ যাইতেছি দামড়াই যা

স্বামীতে শব্দ থাকবে দাদা তখন তো বাড়াই দাও Eta gara. Eta ez dira gara.